নির্ধারিত হয়ে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, যেখানে মুখোমুখি হবে ভারত ও নিউজিল্যান্ড। দুদল যখন একই গ্রুপে ছিল তখন তাদের ম্যাচের সময় একটা আলোচনা ছিল বেশ, এটাই হতে পারে অলিখিত ফাইনাল। তাই ওই ম্যাচের দিকে বাড়তি নজর ছিল সবার, কারণ এবারের আসরে ব্যাটে ও বলে সবচেয়ে ভারসাম্যপূর্ণ দল এই দুই দলের। যদিও সব ম্যাচ জিতেছে ভারত, অন্যদিকে একটি ম্যাচ হেরেছে কিউইরা, সেটা এই ভারতের বিপক্ষেই। তবে সেমিতে সাউথ আফ্রিকার বিপক্ষে দারুণ এক জয় তুলে তারা বুঝিয়ে দিয়েছে কেন তারা আসরের হট ফেভারিট। ডেভিড মিলার অবিশ্বাস্য সেঞ্চুরি না করলে আরও বড় জয় পেত তারা, তবে 50 রানে জিতলেও সেটা বেশ সহজ ছিল তাদের জন্য। দুর্দান্ত এক টুর্নামেন্টের এখন শুধু সমাপ্তির বাকি, যেখানে আগামী 9 তারিখ রবিবার দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে মুখোমুখি হবে ভারত ও নিউজিল্যান্ড। এই ম্যাচে তবে ফেভারিট কারা, কার হাতেই উঠতে পারে এই শিরোপা, চলুন একটু কাটাছেঁড়া বিশ্লেষণ করেই না হয় দেখা যাক। শুরুতেই একটু দেখে নেওয়া যাক দু দলের পরিসংখ্যান। ওয়ানডে ক্রিকেটে এগিয়ে আছে ভারত। এখনও পর্যন্ত 119 দেখায় ভারতের 61 জয়ের বিপরীতে নিউজিল্যান্ড জিতেছে 50 বার, বাকি ম্যাচ পরিত্যক্ত। এদিকে নিরপেক্ষ ভেন্যুতে তাদের দেখা হয়েছে 32 বার, সেখানে দুদল জিতেছে সমান 16টি করে ম্যাচ। সবকিছু মিলিয়ে কাউকে পরিষ্কার ফেভারিট বলা যদিও কঠিন, তবে কিউইরাই এগিয়ে থাকবে বেশ। বিশেষ করে লড়াই যখন আইসিসি ইভেন্ট, তখন ভারতের জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন যে দুই দল, তার একটি নিউজিল্যান্ড। 2021 টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে হেরেছিল এই কিউইদের কাছে। 2019 ওয়ানডে বিশ্বকাপ সেমিফাইনাল হেরেছিল তাদের কাছেই। এমনকি 2016 সালে ঘরের মাঠে টি-20 বিশ্বকাপ কিংবা 2021 সালে টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বের লড়াইয়ে তাদেরকে হারাতে পারেনি ভারত। সাফল্য বলতে গত ওয়ানডে বিশ্বকাপের সেমিতে জিতেছিল রোহিত শর্মার দল। এর বাইরে তাদের বিপক্ষে বড় ম্যাচে বারবার পরাজিত হতে হয় ভারতকে। এই ম্যাচেও তাই সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। স্পিন বোলিং দিয়ে যেমন ভারত চাইবে কিউইদের আটকে দিতে, তেমনি নিউজিল্যান্ডের হাতে আছে বেশ কিছু দুর্দান্ত সব বোলার, যা পরাস্ত করতে পারে রোহিত শর্মার দলকে। ব্যাটিং লাইনেও কেউ কারো চেয়ে কম না। যদিও নিউজিল্যান্ডের চেয়ে থাকা লাগে কেইন উইলিয়ামসন ও রাচিন রবীন্দ্রার দিকে, আর ভারতের মেইন ম্যান বিরাট কোহলি। একটা ব্যাপার পরিষ্কার, নিউজিল্যান্ড এই ভুল কখনোই করবে না, ভুলেও তারা কোহলিকে সুযোগ করে দিবে না চেস করার জন্য। যদি টস জিতে তবে নিজেরাই আগে ফিল্ডিং করবে, সেই সম্ভাবনা এখন বেশি। সবকিছু মিলিয়ে আইসিসি ইভেন্টে নকআউট কিংবা গুরুত্বপূর্ণ লড়াইয়ে ভারতকে বারবার হারানো নিউজিল্যান্ড এই ম্যাচেও ফেভারিট। তবে বাকিটা দেখা যাবে 9 তারিখ। কে হাসবে শেষ হাসি, নিউজিল্যান্ড নাকি ভারত?